ওকে ফ্রেন্ডস, এই ধরনের ফটো এডিটিং করার জন্য আমাদের ফোনে একটি অ্যাপ্লিকেশন থাকতে হবে। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে PhotoRoom। এই যে অ্যাপ্লিকেশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে থাকতে হবে। যাদের ফোনে নাই তারা ইনস্টল করে নিতে পারেন গুগল প্লে স্টোর থেকে। গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে কাজটা করতে অনেক সমস্যা হবে, তাই আমি আনলক ভার্সন আপনাদেরকে ইনস্টল করা সাজেস্ট করবো। কোথা থেকে ইনস্টল করবেন সেটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেবো। ভিডিও কন্টিনিউ করতে থাকুন শেষ পর্যন্ত। তো চলুন আগে আপনাদেরকে এডিটিং করার প্রসেসগুলো দেখা যায়। তো আমরা PhotoRoom অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ওপেন করবো। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা সমস্ত পারমিশন দিয়ে দেবেন। এখানে শুধু ফটো এডিটিং না, অনেক আরও অনেক কিছু করা যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি স্টার্ট ফ্রম ফটো, এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে একটা নর্মাল ফটো নেবো। আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা নর্মাল ফটো নেব। তো আমি এই ফটোটি আপনাদেরকে এডিটিং করে দেখাবো। এটা একটা সাধারণ ফটো দেখতে পাচ্ছেন। তো এই ফটোটা নেওয়ার সাথে সাথে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এআই ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন, নিচে দেখতে পাচ্ছেন এআই ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন। ভালোভাবে খেয়াল রাখবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। অটোমেটিক কিছু ব্যাকগ্রাউন্ড আমাদের ফটোটা শো করবে। তো এই এই ব্যাকগ্রাউন্ডগুলো চাইলে আপনারা নিতে পারেন, না চাইলে আমি আপনাদেরকে কাস্টম ব্যাকগ্রাউন্ড এখন এডিটিং করে দেখাবো। তো তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। যেহেতু আমরা কাশফুলের ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করব, তো এখানে ক্রিয়েট এ ব্যাকগ্রাউন্ড একটা ক্লিক করে দিলাম। ক্রিয়েট করে দেওয়ার পর এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু ফটো শো করবে। এখানে স্ক্রল করবেন ফটোগুলো, স্ক্রল করলে এখানে দেখতে পাবেন সি অল, এটার উপর একটা ক্লিক করে দিতে হবে। ভালোভাবে খেয়াল রাখবেন, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না, এক সেকেন্ড স্কিপ করলে বুঝতে পারবেন না, আবারও ভিডিও দেখতে হবে। তো আমরা এখানে যখন ক্লিক করে দেবো এরকম অপশন চলে আসবে। এখানে অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। এখান থেকে add your O W N এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। উপরে দেখতে পাচ্ছেন প্লাস অপশন, এটার উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা নিচে আবারও ফটো সেকশন পেয়ে যাবো। আমাদের গ্যালারিতে কিছু ফটো রাখতে হবে, কাশফুলের ফটো। তো আমি এখান থেকে কিছু কাশফুলের ফটো সংগ্রহ করে রেখেছি। তো আমরা কাশফুলের ফটোর উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু একটু এ হচ্ছে, লোড হচ্ছে। তো আমরা এখানে অপেক্ষা করব কাশফুলের ব্যাকগ্রাউন্ড যতক্ষণ এখানে অ্যাড না হচ্ছে ততক্ষণ আমরা এখানে ওয়েট করবো। অবশ্যই আপনাদের ফোনের নেট কানেকশনটা অন রেখে কাজগুলো করতে হবে।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ফটো কিন্তু ম্যাজিকের মতো চেঞ্জ হয়ে গেছে, আর ফটোর ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমাদের কাশফুলের ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে গেছে। বোঝা যাচ্ছে না এটা এডিটিং নাকি অরিজিনাল। তো একদম রিয়েলিস্টিক লাগতেছে ফটোগুলো। আর ফটোগুলো সেভ করে কীভাবে আপনাদের ফোনে নেবেন সেটা এখন দেখাচ্ছি। ফটোর উপরটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এক্সপার্ট নামে একটি অপশন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর এটার উপর একটা ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফটোটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই এ ধরনের কাশফুলের ট্রেন্ডিং ফটোগুলো ফলো করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও ভিডিওতে, আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।